হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হবেই, শেষ হয়ে যায়। কিন্তু খারাপ সময় যে মানুষগুলো রূপ সামনে এসে আসে, তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকে যায়। মানুষের যখন দুঃখ কষ্ট আসে, তখন নিজের মানুষগুলো তাদের চেহারাগুলোকে এমনভাবে পাল্টিয়ে দেয়, তারা ভাবে সে তো দুঃখে পড়ে গেছে, কষ্টে পড়ে গেছে, আর তো সুখের মুখ দেখবে না। যদি কিছু চায়, যদি কিছু পেতে চায়, তাই তাদের চেহারার রূপ সমস্ত কিছু তারা এমনভাবে পাল্টিয়ে ফেলে যে তাদেরকে তখন চেনা যায় না। তাই তাদের প্রতি যে একটা ঘৃণা, এই ঘৃণাটা কিছুতেই সরানো যায় না। এই ঘৃণাটা সারা জীবন থেকে যায়। আপনি যা করেন বুঝে করেন, সততার সাথে করেন, তাহলে সাফল্য অনিবার্য। আপনি যা করবেন বুঝে করেন, সততার সাথে করেন, আপনার সাফল্য অনিবার্য। সমুদ্রের পানিতে যতই চিনি ঢালেন না কেন, সেটা কখনো মিষ্টি হবে না। তেমনি শ্বশুর বাড়িতে যতই কাজ করেন না কেন আর সবাইকে যতই ভালোবাসেন না কেন, কেউ আপনার আপন হবে না। শ্বশুর বাড়িতে যতই করেন না কেন, শাশুড়ির জন্য করেন না কেন, ননদের জন্য করেন না কেন, দেবরের জন্য করেন না কেন, আপনার বদনামটা ঠিকই তারা রটিয়ে দিবে। আপনার পান থেকে চুন খসলেই আপনাকে তছনছ করে দিবে। কারণ তারা ভাবে না যে আমার বাড়ির মেয়েও একদিন অন্যের ঘরে যাবে, সে ঘরে আমার মেয়েও তো এই বিপদে পড়তে পারে, এই সমস্যায় পড়তে পারে। এ কথা তারা কখনোই চিন্তা করে না। তারা সামনে যে মেয়েটাকে পায় তাকে তছনছ করে পিষে মেরে ফেলতে চায়। এরকমই এক শ্বশুর বাড়িতে এক মেয়েকে বিয়ে দিয়েছিল, আমার পাশের বাসার ভাবি তার মেয়েকে বিয়ে দিয়েছিল। সেই মেয়ে সেই শ্বশুর বাড়িতে এত কষ্টে থাকতো, এত দুঃখ দৈন্যতায় থাকতো, কেউই তা বুঝতে পারতো না। তার এই কষ্টটা দেখে তার মা বাপ পাগল হয়ে যেত, কান্নায় গড়াগড়ি খেত, কিন্তু করার কিছুই ছিল না। তাই আজ এই পর্যন্ত বলছি, মেয়েকে বিয়ে দেন, সাবধানে দেন, শান্তিতে দেন, এমন ঘর দেখে দেন যেন আর কখনোই সেই মেয়ের কষ্টে লাঘব হতে না পারে, সেটাই চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।